আসসালামু আলাইকুম, this is Tanzila Twinkle and welcome to our show Daily R News Entertainment. সাথে আছি আমি তানজিলা টুইঙ্কেল। দেশের প্রেক্ষাগৃহে প্রদর্শিত হচ্ছে বাঁধন অভিনীত ছবি এশা মার্ডার কর্মফল। ছবিতে অভিনয় করে নতুনভাবে এখন আলোচনায় রয়েছেন তিনি। দর্শক টানতে ঢাকা শহরের বিভিন্ন প্রেক্ষাগৃহে ছুটছেন এই অভিনয় শিল্পী। তেমনি এক প্রচারণায় গিয়ে নিজের আবেগ নিয়ন্ত্রণ রাখতে পারলেন না বাঁধন। কাঁদলেন, এরপর আবার সামলে নিয়ে কথা বললেন। খুনের রহস্য উদ্ঘাটন গল্প নিয়েই এবারে সিনেমা এশা মার্ডার কর্মফল। ঈদুল আজহায় সিনেমাটি 6টি প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে। সিনেমার পরিচালক সানি সরওয়ার জানান, আগে থেকেই তাদের পরিকল্পনা ঢাকার মধ্যে থাকা ছিল। এরপর তারা সিনেমাটি ঢাকার বাইরে মুক্তি দিতে চান। তিনি বলেন, আমাদের সিনেমাটি দর্শক দেখলেই বুঝতে পারবে অন্যরকম একটি গল্প। এশা মার্ডার কর্মফল ছবিটি ঢাকার বাইরে সিঙ্গেল স্ক্রিনে মুভি মুক্তি দেওয়ার আহ্বান জানালেন অভিনয়শিল্পী বাঁধন। প্রতিদিন দর্শক প্রতিক্রিয়া জানতে বিভিন্ন হলে ছুটছেন ইতোমধ্যেই। দর্শকদের ইতিবাচক সাড়া দেখে আবেগ আপ্লুত হয়ে তিনি বললেন, এশা মার্ডার কর্মফল সিঙ্গেল স্ক্রিনেও চলার মতো সিনেমা। সিঙ্গেল স্ক্রিন মালিকদের বলতে চাই, আপনারা একবার ঝুঁকি নিয়ে চালিয়ে দেখুন, আমার বিশ্বাস এই সিনেমা মানুষ পছন্দ করবেন। সবসময় একই ধরনের সিনেমা চালাবেন এটা তো হয় না, আপনাদেরও দায়িত্ব আছে। আমাদের পাশে থাকবেন, ইন্ডাস্ট্রিকে এগিয়ে নিতে সাহায্য করবেন। প্রথম দিন দর্শকের সংখ্যা দেখে খুবই হতাশ হয়েছিলেন তিনি। এরপর থেকে প্রতিদিন দর্শকদের সংখ্যা বাড়ছে, এতে তিনি খুশি এবং সেই প্রতিক্রিয়া জানাতে তিনি বলেছেন, আমাদের সমাজে হয়তো এখনো প্রস্তুত নয় যে নায়ক ছাড়া তারা সিনেমা দেখবে, কিন্তু দর্শক প্রমাণ করে দিয়েছে তারা এমন সিনেমা দেখার জন্য প্রস্তুত। আমি অনেক খুশি, যে উদ্দেশ্য নিয়ে আমি কাজটা করেছিলাম তা কিছুটা হলেও সফল হয়েছে। মেয়েরা ফাইট করছে, কোনো খুনের রহস্য সমাধান করছে, আমরা এগুলো দেখতে চাই। এগুলো শোনার পর কেমন লাগছে? সত্যিই শান্তি। তো বাঁধন তো তার প্রতিক্রিয়া জানিয়ে ফেলেছেন ইতোমধ্যে। এবার আপনাদের প্রতিক্রিয়া কি সেটা জানাতে অবশ্যই কমেন্ট করতে হবে আমাদের কমেন্ট বক্সে, এবং সেই সাথে আরও নতুন নতুন আপডেট পেতে চোখ রাখুন ডেইলি আর নিউজ এন্টারটেনমেন্টে, এবং চোখ রাখবেন অবশ্যই আমাদের ফেসবুক পেজ। ধন্যবাদ সবাইকে।